নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি পায়রার ঘরে। তো আপনারা বুঝতেই পারছেন এখন পায়রার ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এখন যে প্রচণ্ড গরম পড়েছে সেই গরমের হাত থেকে পায়রাকে রক্ষা করতে গেলে চান দিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু এইরকম বাচ্চা খাওয়াবেও এবং বাচ্চা ভালো হবেও। ধাড়ি যদি না চান দেওয়া যায় ঠিকঠাক মতো, তাহলে কিন্তু বাচ্চাকে খাওয়াবে না। দেখুন এখানে দুটো বাচ্চা হয়েছে, দেখুন একদম খাইয়ে লোড করে রেখেছে, দেখতে পাচ্ছেন? এটাই ফুলশিরা লাইনের বাচ্চা। আর এখানে দেখুন দুটো বাচ্চা হয়েছে, দেখাই আমাদেরকে বাচ্চাগুলো প্রথম শখ করায়। দেখুন এই একটা আর এই একটা, এই বাচ্চাও দেখুন ফেস হয়েছে। কারণ একটাই, টাইম মতো আমি কিন্তু পায়রার চানটা দিই। তা দেখুন এখানে চানের জল দিয়ে দিয়েছি। এই হচ্ছে চানের একটা ডাম বানিয়ে নিয়েছি চারকোনা মতো। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সিটের তৈরি করে নিয়েছিলাম শুধু চান করা দেওয়ার জন্যে। পায়রা শুধু চান দেবো, এতে জল কিন্তু এতে দিই না বন্ধুরা, শুধু হচ্ছে চানের জন্য। পায়রা সুস্থ রাখতে গেলে চানটা কিন্তু মাস্ট। তো চলুন এবারে এই যে পায়রাগুলো আছে, এই পায়রাগুলোকে আজকে চান দেবো। চান দিলে পায়রা ফিট থাকবে এবং পায়রা যে উড়ানটা সঠিক থাকবে। আর যদি না চান ঠিকঠাক মতো দেওয়া যায়, পায়রার শরীর গরম হলে পায়রা ঠিক মতো উড়বে না, বাচ্চা খাওয়াবে না, ডিমে তা দেবে না। এই দেখুন এখানেও দুটো বাচ্চা হয়েছে, আপনাদেরকে দেখায়। দেখুন একদম কিন্তু সমান সমান বাচ্চা, দেখতে পাচ্ছেন? এখানেও দুটো হয়েছে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই। দেখুন বন্ধুরা, পায়রাগুলো ছাড়া মাত্রই অটোমেটিক জলে লেবে যাচ্ছে, কেননা এদের চানের প্রয়োজন আছে। চানের প্রয়োজন কীভাবে বুঝবেন? পায়রা দেখবেন কম খাবে, পায়রা হালকা হালকা ঠোঁটের ওপরটায় ফুলিয়ে থাকবে পালক, তাতে বোঝা যাবে এদের হচ্ছে চানের অভাব হচ্ছে। দেখুন ধরে চান দিলে ঠিক এদের সঠিক চান হয় না। এদের শরীরে যেই পর্যন্ত প্রয়োজন চানের, এই জলটা দিয়ে দিলে চানের যে এত উপকারিতা বন্ধুরা, আপনারা যারা পায়রা পোষেন, শুধু পায়রাকে ওষুধ খাওয়ালাম, বিভিন্ন রকম দানা খাবার খাওয়ালাম, শুধু হবে না, পায়রাকে চানও দিতে হবে টাইমে। চানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা পায়রার। দেখুন কি সুন্দর একটা দৃশ্য, দেখুন আপনার সামনে তুলে ধরছি। দেখুন একের পর এক লাফছে। দেখুন এই বড় জায়গাটা দেওয়ার একটাই কারণ, যাতে সবাই মিলে চান করতে সুবিধা হয়। আর ছোট জায়গা দিলে মারপিট করবে, এ ওকে চান করতে দেবে না, এ তাকে চান করতে দেবে না, এরকম একটা ব্যাপার হয়। সেই জন্য বন্ধুরা বড় জায়গা করেছি। দেখুন কি সুন্দর চান করছে।
একের পর এক চান হয়ে যাচ্ছে, আবার উঠে যাচ্ছে অটোমেটিক, আবার নতুন করে লাভছে কিছু। দেখুন না কত ওদের মধ্যে আনন্দ হচ্ছে, দেখুন চানের জলটা দিয়েছি বলে একদম গা ফুলিয়ে একদম চান করে নিচ্ছে। আপনারা পায়রাকে সুস্থ রাখতে গেলে সপ্তাহে মিনিমাম দুদিন চান দিন, চান মাস্ট। আপনি পায়রাকে যা খুশি দানা খাবার খাওয়াচ্ছেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেই জায়গা থেকে আপনাকে মাথায় এটাই রাখতে হবে, চানটা দিতেই হবে। আমার ভিডিও করার উদ্দেশ্য তাহলে সঠিক হবে যে বন্ধুরা পায়রাগুলো চান দিচ্ছে, পায়রাগুলো চান দিলে পালক ফালক পুরো পরিষ্কার হয়ে যাবে, পায়ে ময়লা ফয়লা পুরো ফ্রেশ হয়ে যাবে, পায়রা ডিমে তা দেবে, বাচ্চা খাওয়াবে খুব সুন্দর, কোনো প্রবলেমই থাকবে না। যদি চান না দেন তো পায়রা সেরমভাবে উড়বেও না, পায়রা ঠিক মতো খাবেও না। এগুলো কিন্তু সত্যি কথা বলছি একদম, আপনারা নিজেরা পরীক্ষা করে বাড়িতে দেখতে পাবেন যে হ্যাঁ পায়রার চানের অভাব হলে দেখবেন পায়রার ঠান্ডা লেগে যাচ্ছে হঠাৎ করে। কারণ একটাই, চানের অভাবে, মানে ঠান্ডা গরম লেগে যায় পায়রা খুব। আপনারা হয়তো ভাবছেন এই তো পায়রা সব রকম খেতে দিচ্ছি, সব কিছুই করছি, পায়রা তো এখন গরমকাল, আবার ঠান্ডা লেগে যাচ্ছে কী করে? না, পেট গরম থেকে পায়রার শরীর খারাপ হয় বন্ধুরা। এই যে বিভিন্ন রকম দানা খাবার পায়রাকে দেওয়া হয়, হজম ডায়ালিসিস হওয়ার জন্যে চানের প্রয়োজন খুব। মানুষ যেমন প্রতিদিন চান করলে শরীরটা হালকা লাগে, তেমন পায়রারও চানের প্রয়োজন আছে। অন্তত একটু সময় বার করে দিন না পায়রাকে সুস্থ রাখতে। এই ছোটো ভাইয়ের কথাটা শুনে চানটা দিন না, দেখবেন শুধু পায়রা কেমন সুস্থ আছে। তারপর বলবেন যে হ্যাঁ এ ভাই ভিডিও বানায় শুধু বেকার। ঠিক আছে, আপনারা এই সামান্য কথা, আমি একটা ছোট্ট পায়রাওয়ালা হিসাবে বলছি, আপনারা এই আমার কথাটা রেখে পায়রাকে চান দিন, দেখবেন পায়রার সব রোগ মুক্তি হয়ে যাবে। চানের এত উপকারিতা আছে। এটা কিন্তু সামান্য ব্যাপার, অনেকে ভিডিও করতে চায় না চানের, কিন্তু সত্যি কথা বলছি চানের এত যে উপকারিতা, আপনাদের উদ্দেশ্য তুলে ধরার একটাই কারণ, আমি যে রেগুলার যে পায়রাকে আমি কি পদ্ধতিতে সুস্থ রাখি এবং দীর্ঘদিন কীভাবে এইসব পায়রা সুস্থ আছে, এই যে পুরনো পায়রা এতদিন আমার কাছে বেঁচে আছে বলুন, বা ব্রিডিং করছে, বাচ্চা কাচ্চা ঠিকঠাক হচ্ছে, শুধু সঠিক পরিচর্যার জন্যে, আর কিচ্ছু নয় বন্ধুরা। টাইমে কৃমির ওষুধ করাই, টাইমে লিভার টনিক দিই, আর টাইমে ভ্যাকসিনটাও করাই, সব পাটে পাটে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, পায়রা মোটামুটি সব চান হয়ে গেল, আর এখানে তিনটে আছে, আর একটা লাভবে বলে করছে। তা বন্ধুরা, ছোটোখাটো পায়রাওয়ালা হিসাবে আপনাদের সামনে যে ভিডিওগুলো তুলে ধরি, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের ভিডিওগুলো উপকারে আসে কি না। তারপর বলবেন যে হ্যাঁ দাদা আপনি সঠিক ভিডিও বানাবেন না, ভুলভাল ভিডিও বানান। বলবেন যে হ্যাঁ দাদা পায়রার তোমার ভিডিও আর সঠিক হচ্ছে না। মানুষ মাত্রই ভুল হতে পারে, আমি কি এই কথাগুলো বলে আমার ভুল হচ্ছে? আমি চাই পায়রা আমার কেন, যারা পায়রা পোষে তারা প্রত্যেককে পায়রাকে ভালোবাসে। সেই জায়গা থেকে বন্ধুরা আমি চাই প্রত্যেকে যেন পায়রা সুস্থ থাকে।
ঠিক আছে? কারণ একটাই উদ্দেশ্য, আমি যে ভিডিও করি বলে আমি পায়রা, আমার এই পায়রা দেখাচ্ছি বা পায়রা নিতে হবে বা পায়রা এরকম কোনো ব্যাপার নেই বন্ধুরা। জাস্ট এইটাকে ছোটোবেলা থেকে ভালোবাসি, এর প্রতি একটা মায়া পড়ে গেছে, রক্তের মতো সম্পর্ক হয়ে গেছে। এদের কাছে সারাদিনে না একবার আসলে একদম ভালো লাগে না। তা সেই জায়গা থেকে বন্ধুরা চেষ্টা করি আপনাদেরকে সহজ পদ্ধতিতে পায়রা কীভাবে সুস্থ রাখা যায়, এইটাই কিন্তু আমার একটা উদ্দেশ্য, বুঝতে পারছেন তো? আর ভগবানের ইচ্ছায় আমার মা বাবার আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে পায়রা কিন্তু আমার সুস্থই আছে সব, কোনো অসুবিধা হয়নি। সত্যি কথা দেখুন, আপনারা তো ভিডিও আমার যেহেতু সবসময় দেখেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব আছে তার কাছে মানে ভিডিও ছাড়া মাত্রই যায়, তারা সবাই জানে যে দাদা কীভাবে পায়রাকে সুস্থ রাখে। দেখুন পায়রা একের পর এক চান করলো, সবাই উঠে গেল। এই যে নিজেরা চান করছে, যে কত উপকারিতা, একমাত্র নিজে পায়রাকে যারা পোষেন চান দিন পায়রাকে, বারবার বলছি পায়রা গরমের হাত থেকে রক্ষা করতে গেলে শরবত আর চান। পায়রা বাঁচুক তারপর উড়ান, পায়রার বিট বেঁচে থাকলে তবে তুমি ওড়াবে, পায়রা যদি বিটই নষ্ট হয়ে যায় তুমি কী নিয়ে লোকের সঙ্গে ওড়াবে, কী নিয়ে করবে, হ্যাঁ কি না? সেই জায়গা থেকে বন্ধুরা প্রত্যেককেই বলছি, একটা বার্তা দিচ্ছি, পায়রাকে শরবত দিন গরমের সময় আর চানটা দিন। এইটাই আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, ছোট ভাই হিসাবে আমি করলাম। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, তাহলে কী হবে আমার আবার একটা নতুন ভিডিও বানানোর মনে ইচ্ছা হবে, হ্যাঁ যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, ঠিক আছে। আর যদি নতুন চ্যানেলে হয়ে থাকেন তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পায়রাকেও সুস্থ রাখার চেষ্টা করুন। তা বন্ধুরা আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা।